আমাদের মোট একশো ছাপ্পান্নটি ভোট ছিল, সে একশো ছাপ্পান্নটি ভোটের মধ্যে থেকে প্রদত্ত ভোট হচ্ছে একশো পনেরোটি, অর্থাৎ ভোট প্রদানের হার হচ্ছে তিয়াত্তর দশমিক সাত এক শতাংশ। ক্যাটাগরি এক, যেটা জেলা এবং বিভাগীয় পর্যায়ে, সেখানে মোট ভোটার ভোটার হচ্ছে পঁয়ত্রিশ এবং প্রদত্ত ভোট তিরিশ। ক্যাটাগরি দুই, মোট ভোট হচ্ছে ছিয়াত্তর, প্রদত্ত ভোট বিয়াল্লিশ। ক্যাটাগরি তিন, মোট ভোট পঁয়তাল্লিশ, প্রদত্ত ভোট তেতাল্লিশ। এখন আমি বিভাগ ভিত্তিক যে ফলাফল সেটা আমি ঘোষণা করছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন সতেরো জন, তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিরুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন পনেরো পনেরোটি পনেরোটি বৈধ ভোট। নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন পনেরোটি পনেরোটি বৈধ ভোট। এস এম আবদুল্লাহ ফুয়াদ রেদোয়া, উনি কোনো ভোট পাননি, শূন্য। সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিরুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত ঘোষণা করা হল। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল নয় নয়টি, সেইখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন। তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম উনি শূন্য ভোট পেয়েছেন, মোহাম্মদ মুখলেসুর রহমান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং এস এম শামস মতিন উনি শূন্য ভোট পেয়েছেন। এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে সাত ভোটে বিজয়ী ঘোষণা করা হলো প্রাথমিকভাবে। রংপুর বিভাগ, রংপুর বিভাগে নয়টি ভোট ছিল, সেখানে তিনজন পদপ্রার্থী ছিলেন, আর সেখান থেকে আটটি ভোট কাস্ট হয়েছে। মোহাম্মদ হাসানুজ্জামান উনি ষাটটি ভোট পেয়েছেন এবং ষাটটি বৈধ ভোট। মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা উনি শূন্য ভোট পেয়েছেন। মোহাম্মদ নূরে শাহাদাত সজল উনি একটি ভোট পেয়েছেন, একটি বৈধ ভোট। রাজশাহী রংপুর বিভাগে প্রাথমিকভাবে জনাব মোহাম্মদ হাসানুজ্জামানকে নির্বাচিত ঘোষণা করা হয়। আর আপনারা জানেন যে আমাদের চারটি বিভাগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, আমাদের ভোট হয়নি। সেখান থেকে চট্টগ্রাম বিভাগে দুইজনকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, জনাব আহসান ইকবাল চৌধুরী চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে এবং জনাব আসিফ আকবর চট্টগ্রাম বিভাগ থেকে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি হিসেবে। এবং খুলনা বিভাগ থেকে নির্বাচিত হয়েছেন খান মোহাম্মদ আব্দুর রাজ্জাক, খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা, এবং মোহাম্মদ জুলফিকার আলী খান, খুলনা জেলা ক্রীড়া সংস্থা। এবং সিলেট বিভাগ থেকে একজন, একটি কোটা আছে আমাদের, সেখানে একজন প্রার্থী ছিলেন, তিনি নির্বাচিত, তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে রাহাত শামস। এবং বরিশাল বিভাগ থেকে একজন প্রার্থীর বিপরীতে একজন একজনই প্রার্থী ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশাল বিভাগ থেকে তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, তিনি ভোলা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি। তাহলে ক্যাটাগরি এক শেষ। আমরা এখন ক্যাটাগরি দুই এর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। এখানে সবচেয়ে ক্লাব এবং আমাদের যে ক্লাব এবং আমাদের ক্লাব যেগুলো আছে মেট্রোপলিটন ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলো, সেখানে ছিয়াত্তরটি ভোট ছিল আমাদের। ছিয়াত্তরটা ভোটের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশটি ভোট কাস্ট হয়েছে একজনের জন্য। এর মধ্যে আমি ফলাফল ঘোষণা করছি। আমাদের সতেরো জন প্রার্থী ছিলেন, এই সতেরো জন প্রার্থীর ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ লুৎফর রহমান উনি দুই ভোট পেয়েছেন। ইশতিয়াক সাদেক উনি বিয়াল্লিশ ভোট পেয়েছেন। আদনান রহমান এবং উনি নির্বাচিত হয়েছেন। আদনান রহমান দীপন চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ফায়াজুর রহমান চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আবুল বাশার চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আমজাদ হোসেন একচল্লিশ ভোট পেয়েছেন এবং তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। সানিয়ান তাসনিম তানিম নাভিন বিয়াল্লিশ ভোট পেয়েছেন, তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। এক এম আসানুর রহমান রহমান মল্লিক রনি উনি বারো ভোট পেয়েছেন। মোহাম্মদ মুকসেদুল কামাল উনি একচল্লিশ ভোট পেয়েছেন, তাকেও প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ ফায়াজুর ফাইজুর রহমান ভূঁইয়া উনি দুই ভোট পেয়েছেন। এম নাজমুল ইসলাম উনি সাঁইত্রিশ ভোট পেয়েছেন, ওনাকেও নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। ইফতেখার রহমান উনি চৌত্রিশ ভোট পেয়েছেন, উনিও নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। ফারুক আহমেদ বিয়াল্লিশ ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মেজর ইমরোজ আহমেদ অব উনি দুই ভোট পেয়েছেন। মোহাম্মদ রাকিব উদ্দিন উনি সাত ভোট পেয়েছেন। মোহাম্মদ মঞ্জুর আলম উনি উনচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। এবং মেহরাব আলম চৌধুরী উনি একচল্লিশ ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। এই মোট বারো জন এখানে নির্বাচিত হয়েছেন এই ক্যাটাগরিতে, সতেরো জনের মধ্যে হতে।
এবং ক্যাটাগরি থ্রি সর্বশেষ, এখানে আপনারা জানেন দুইজন প্রার্থী ছিলেন, আর দুইজন প্রার্থীর মধ্যে পঁয়তাল্লিশটি ভোটে নির্বাচিত নির্বাচন হয়েছে। তো পঁয়তাল্লিশটি ভোটের মধ্যে হতে বিয়াল্লিশটি ভোট কাস্ট, তেতাল্লিশটি ভোট কাস্ট হয়েছে, একটি ভোট বাতিল হয়েছে, বিয়াল্লিশটি ভোট বৈধ। এখানে দেবব্রত পাল উনি ষাটটি ভোট পেয়েছেন এবং খালেদ মাসুদ পাইলট উনি পঁয়ত্রিশটি ভোট পেয়েছেন। এখানে খালেদ মাসুদ পাইলটকে নির্বাচিত হিসাবে বেসরকারিভাবে ঘোষণা করা হলো এবং একটি ভোট গণনা থেকে বাদ দেওয়া হয়েছে। আর আরও দুইজন প্রতিনিধি আপনারা জানেন, আমরা তেইশটি প্রতিনিধির নাম বললাম নির্বাচিত যারা, এবং আমাদের বিসিবির যে গঠনতন্ত্র অনুসারে দুইটি দুইটি পরিচালক পদ আসবে হচ্ছে এনএসসি মনোনীত জাতীয় ক্রীড়া পরিষদ। আমরা ক্রীড়া পরিষদ থেকে দুইজনের মনোনয়ন পেয়েছি, জনাব এম ইসহাক হাসান এবং জনাব ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। তো তাদেরকেও এই পরিচালক হিসেবে তাদেরকেও বেসরকারিভাবে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা। এই হচ্ছে আমাদের প্রাথমিক ফলাফলের মানে যা ছিল আমরা জানিয়ে দিলাম আপনাদের।
আপনার আপনারা নির্বাচনে যে মানে ভোটের বিষয়টা বললেন, কাস্টিং ভোট, এখানে ই ভোটের একটা বিষয় ছিল, কতটা ই ভোট কোন ক্যাটাগরিতে কাস্টিং হয়েছে এটা যদি আমাদের ডিটেলস বলতেন।
জি, এটাও আমাদের কাছে আছে, আমরা হয়তো বা ওইখানে এখানে আমরা বলেছি যে একশো ছাপ্পান্নটা ভোটের মধ্যে একশো পনেরোটা ভোট কাস্ট হয়েছে। ক্যাটাগরি ওয়ানে আমরা তিরিশটা ভোটের মধ্যে অর্থাৎ তিরিশটা কাস্ট হয়েছে, সেখানে এগারোটি সরাসরি এবং উনিশটি হচ্ছে ই ভোটের মাধ্যমে। ক্যাটাগরি দুইয়ে বিয়াল্লিশটি ভোট কাস্ট হয়েছে, এখানে সরাসরি কাস্ট হয়েছে ষাটটি এবং ই ভোটের মাধ্যমে হয়েছে পঁয়ত্রিশটি। ক্যাটাগরি তিনে পঁয়তাল্লিশটির মধ্যে তেতাল্লিশটি ভোট কাস্ট হয়েছে, সরাসরি হয়েছে উনচল্লিশটি, সবচেয়ে বেশি এখানে উনচল্লিশটি ভোট সরাসরি কাস্ট হয়েছে এবং ই ভোটের মাধ্যমে হয়েছে মাত্র চারটি।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, ই ভোটটা আসলে নেওয়া হয়েছে কবে? এটা কি ই ভোটটা কি মানে কবে নেওয়া হয়েছে একটু যদি জানতে পারবেন।
আজকে দুপুর দুটা পর্যন্ত এই ভোট প্রদানের সময় ছিল এবং দুটার আগেই আমরা, দুটার পরে আমরা কোনো ভোট পাইনি।
ই ভোট হয়েছে ক্যাটাগরি টু তে ই ভোট হয়েছে কয়টা?
ক্যাটাগরি টুতে এবার ই ভোট হয়েছে পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটি। আপনারা কালকে যেটা বলেছিলেন যে চৌত্রিশটি ছিল ই ভোট গতকালকে পর্যন্ত, আজকে একটা একটা বেড়েছে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা যে এটা জানি যে ই ভোটে আগের ই ভোট যেটা হয়েছে তার আগে পরে কিন্তু একজন প্রার্থী যোগ হয়েছেন, ওই প্রার্থীর ভোটটা কি মানে আগে কিভাবে তাহলে ই ভোটে যোগ হলো?
না, উনিও ই ভোট দিয়েছেন। আপনার কালকে আমরা বলেছিলাম যে আলটিমেটলি কোর্টের রায়ের কারণে আমাদেরকে আগের ই ভোটগুলোকে অকার্যকর করে নতুন করেই পাঠাতে হয়েছে। কালকে যখন আপনার সঙ্গে এসেছিলাম আমরা বলেছিলাম সেটা প্রক্রিয়াধীন আছে। আদালতের আদেশকে প্রতিপালন করে আমাদেরকে দ্বিতীয় ক্যাটাগরিতে প্রত্যেকটা ই ব্যালট আবার পাঠাতে হয়েছে।
নতুন করে।
আচ্ছা, দ্বিতীয়বার ভোট দিয়েছেন তারা।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওই ওই যেটা ওইটা অকার্যকর হয়ে গেছে। গতকাল রাতে আমরা আবার হাইকোর্টের রায়কে প্রতিপালন করে একজন প্রার্থী ইনক্লুড হয়েছে, আপনারা জানেন, সেই প্রার্থীকে ইনক্লুড করে আমরা নতুন করে ব্যালট পেপার পাঠিয়েছি। সেটা আজকে দুইটার মধ্যে আমাদের কাছে রিচ করে, যেগুলো রিচ করেছে সেগুলো আমরা কাউন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ম্যাথমেটিক্সটা করি নাই, বাট অনেকেই কিন্তু ভোট দেননি।
ভাইয়া
আচ্ছা, ই ভোটের ব্যাপারে একটা বিষয় ছিল, ই
তামিম ইকবাল ভোট দিচ্ছে কিনা, এই ভোট দিচ্ছে কিনা?
সরি,
ভোটের ব্যাপারে
না, এটা তো
তামিম ইকবাল ভোট দিচ্ছে কিনা?
আমরা এটা বলবো, এটা তো আমরা ইয়ে করতে পারছি না।
ভাইয়া একটা কোশ্চেন ছিল ভাইয়া।
আমরা
আচ্ছা আমি বলি একটু, ই ভোটের ব্যাপারে ছিল
ভাইয়া
আপনি তো আপনাকে
একটা কোশ্চেন ছিল, কোশ্চেন হচ্ছে যে আপনার ক্যাটাগরি বি যেটা, যারা ডিরেক্টর সিলেকশন হয়েছেন, আমরা গতকালকে জানি আসলে কারা সিলেকশন হয়েছেন। বিষয়টা হচ্ছে নাকি ইলেকশন ছিল নাকি সিলেকশন ছিল?
এ বিষয়ে আমাদের কোনো আমরা জানি না। আমরা
এটা তো অবশ্যই ইলেকশন ছিল। আমরা তো এখানে আমরা সরাসরি যা হয়েছে, এবং আজকে আমাদের যারা ফিজিক্যালি ভোট দিয়েছে শুধু তাই না, আমাদের যে অফিসিয়াল যে বিবরণী আছে, আমরা প্রত্যেকটা ই ব্যালট প্রত্যেক প্রার্থী এবং তাদের এজেন্টের সামনে প্রিন্ট আউট করেছি, ওপেন করেছি এবং তাদেরকে দেখিয়ে আমরা ভোট কাউন্ট করেছি।
আচ্ছা, আমার যে প্রশ্ন ছিল সেটা হলো, একটু আগে একজন প্রার্থী সি ক্যাটাগরির আপনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন যে আপনারা স্বচ্ছভাবে কাজ করছেন না। এর আগেও যে প্রার্থীরা নাম প্রত্যাহার করেছেন তারাও আপনাদের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাননি। তাদের মূল কমপ্লেনটা ছিল ই ভোট কারা দিচ্ছেন, কতজন দিচ্ছেন, এই তালিকাটা তারা পাননি, আপনারা তাদের জন্য সহযোগিতা করেনি কেন? বা এটা
না, আমি আমি একটু বলি, হ্যাঁ, ই ভোট কারা দিচ্ছে, ইন্ডিভিজুয়ালি কারা দিচ্ছে, এটা যদি এটা পার্সোনাল, একজনের পার্সোনাল বিষয়, সেটা ব্যক্তি আমরা দিইনি, কিন্তু ক্যাটাগরি ভিত্তিক আমরা বলে দিয়েছি যে এই ক্যাটাগরিতে এই কয়জন, এবং বিশেষ করে তিন নম্বর ক্যাটাগরিতে পাঁচজন ছিল, আমরা বলে দিয়েছি। এবং প্রত্যেক ক্যাটাগরিতে কে কয়জন গতকালকেও কিন্তু আমরা ঘোষণা করে দিয়েছি যে ক্যাটাগরি ভিত্তিক ই ভোট প্রার্থী হচ্ছে এই, মানে যারা আমাদের কাছে আবেদন করেছেন তাদেরকে আমরা ব্যালট পেপার দিয়েছি।
আপনারা গতকাল
কাজে কাজে এটা অপ্রকাশিত কিছু না, কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকে কে ই ভোট দিচ্ছেন সেটা তো আমরা
ইন্ডিভিজুয়াল না, গতকালকে আপনারা বলছেন, কিন্তু যারা নাম প্রত্যাহার করেছেন, পরশুদিনও কেউ নাম প্রত্যাহার করেছেন, তখন তাদের কমপ্লেন ছিল, তাদের কাছে আপনাদের কাছ থেকে এই জিনিসটা তারা পাননি।
না না ওইটা আমরা কখনোই বলি না। আমরা যখনই ই ভোটের বিষয় আসছে প্রথম দিনেই, এবং এই আদালতের মহামান্য আদালতের নির্দেশনা আগেও কিন্তু আমরা আমরা সবসময় বলে দিয়েছি যে ক্যাটাগরি ভিত্তিক কয়জন আবেদন করেছেন।
তারা কমপ্লেন করেছেন
আপনাদের সাথে বিসিবিতে আমরা কথা বলেছি।
আরেকটা জিনিস আপনাকে বলি, স্বচ্ছতার স্বার্থে যারা আমাদের কাছে আবেদন করেছিল প্রত্যেককে আমরা অ্যাকনলেজ করেছি যে আপনার রিকোয়েস্ট আমরা পেয়েছি, এবং যারা রিকোয়েস্ট করেছে প্রত্যেকেই জানে। এখানে যদি কেউ অভিযোগ করে থাকে সেটা ভিত্তিহীন, প্রত্যেকটা ব্যক্তি জানে, বাট আমরা নামটা বলি নাই।
আচ্ছা, তৃতীয় ক্যাটাগরিটা বলুন।
এই ভোটে এই ভোটের ক্রাইটেরিয়া কি ছিল?
আর ওই তৃতীয় ক্যাটাগরি যিনি অভিযোগ করেছেন
আমরা যতটুকু জানি যারা বিদেশ থাকেন বা অসুস্থ তারা এই ভোট দিবেন। এখানে
না, এমন কোনো ক্রাইটেরিয়া আপনারা আমাদের জাতীয় ইলেকশনের ক্রাইটেরিয়া এই ক্রাইটেরিয়া কখনো নাই, বিসিবির গঠনতন্ত্র এই ক্রাইটেরিয়া নেই। যারা আগ্রহ প্রকাশ করেছে প্রত্যেকেই সুযোগ পেয়েছে। আপনারা যেটা বলছেন এই ক্রাইটেরিয়া বিসিবির আইনেও নাই, গঠনতন্ত্রেও নাই, নির্বাচন বিধিমালাতেও নাই। যারা আগ্রহ প্রকাশ করেছেন প্রত্যেককে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে করলাম, তাদেরকে আমরা এন্টারটেইন করেছি।
অ্যালাউ করেছে।
বারোটা ভোটই দিতে হবে, এটা কি বিসিবি বিধিমালার মধ্যে ছিল নাকি এটা আপনারা নিজেরা তৈরি করেছেন?
না না, ওইটা
না, অবশ্যই এটা আগে থেকেই ছিল ট্রেডিশনালি, এবং যেখানে মাল্টিপল ভোটিং আছে প্রত্যেকটা জায়গায় এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, আদারওয়াইজ তাহলে নেগেটিভ ভোটিং হয়ে যাবে।
কেউ মাত্র একজনকে ভোট দিবে। তো এই নেগেটিভ ভোটিংটা এটা হচ্ছে ফেয়ারলি, আপনারা যেই যারা ইলেকশন সিস্টেম সম্পর্কে জানেন, যেখানে মাল্টিপল ভোটিং এর বিষয় থাকে ওইটুকু মিনিমাম ভোট দিতেই হবে, নাহলে সেটা অবৈধ ঘোষণা হবে। তা আমরা ইনশাল্লাহ কাউকে পাই নাই, প্রত্যেকটা ভোটই বৈধ ঘোষিত হয়েছে।
আচ্ছা, আরেকটা তিন নম্বর
আচ্ছা, আরেকটা জিনিস আপনি যেটা বলেছেন ওইটা একটু আনসারটা দিয়ে দিই।
ক্যাটাগরি তিনে।
এটা আপনারা বলেছেন আমাদের অভিযোগ ওনার কথা, আসলে এর মধ্যে আমাদেরকেও অনেক ইন্টিমিডেট করা হয়েছে। আমরা কাউকে নির্দিষ্টভাবে অভিযোগ করতে চাই না, বাট আমরা চেষ্টা করি সর্বোচ্চ আমরা ফেয়ারলি ইলেকশন করার। যেই ভোটটা সম্পর্কে বললেন একটু উত্তরটা দিয়ে দিই, এবং আমাদের যেহেতু ভোট কাউন্টিং হয়ে গেছে, আমরা প্রাথমিক ফলাফল ঘোষণা করলাম। আমি ব্যালট পেপারটা মিডিয়ার সামনে দেখাচ্ছি যে একটা দেখতে এখানে আপনার যে একটা ভোট বাতিল হয়েছে। এখন আপনারা, আমরা কোনো সিদ্ধান্ত দিব না, বাট আগেই বলে রাখি, এই যখন আমরা ক্যাটাগরি থ্রির ব্যালট পেপারগুলো নিলাম, দুইজন প্রার্থী আমাদের একদম রিটার্নিং অফিসারের পাশেই ছিলেন একজন প্রার্থী, কিছু দূরে তার একজন প্রার্থী ছিলেন, তারা ফিজিক্যালি দুজনই ছিলেন, তাদের কোনো এজেন্ট ছিল না। ইনসিডেন্টালি প্রথম যে ব্যালটটা আমরা পেলাম সেই ব্যালটটা হচ্ছে এই ব্যালটটা। আমি কি
এদিকে এদিকে ঘোরায়
এদিকে একটু ঘোরান,
এদিকে একটু ঘোরান ভাইয়া।
হয়েছে?
আচ্ছা, পরে আসছি।
আপনারা একটু, আমি বলছি আপনি একটু দেখেন, যারা যিনি কোশ্চেন করেছেন তাদের সবাইকে বলছি যে আপনি একটু ভোটটা দেখেন। আপনার ভোটটা দেখতে পাচ্ছেন যে উনি একজন প্রার্থীকে ভোট দিয়েছেন, নাম বললাম না, উনি দেওয়ার কথা ছিল ঠিক, বাট সাইন করেছেন, সাইনও করেছেন।
টিকও দিয়েছেন, সাইনও করেছেন।
এখন এখানে যখন
আরেকবার এদিকে এদিকে।
জি, যখন
যখন উনি আপত্তি
কন্ট্রোভার্সি
ঠিক উপরে আছে।
যখন উনি আপত্তি দিলেন, তখন আমরা বললাম এই ভোটটা আমরা আপত্তি ভোট হিসেবে রেখে দিলাম, এই বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিবে নিবে, আমরা প্রসিড করি। বাট উনি এমন একটা সিচুয়েশন তৈরি করলেন যে এইটা সিদ্ধান্ত না নিয়ে এটা প্রসিড করা যাবে না। তারপরে এটা নির্বাচন কমিশনের কাছে গেল এবং অ্যাকর্ডিংলি নির্বাচন আপনারা দেখতে বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমি আমরা কোনো ওপিনিয়ন দিচ্ছি না, আর আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট পেপারে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আসলে কাকে মিন করেছেন, কাকে ভোট দিয়েছেন, কোনো অস্পষ্টতা আদৌ আছে কিনা।
তো স্বাক্ষর থাকাতে আমরা এটা বাতিল নির্বাচন কমিশন বাতিল করছি।
তারপরেও নির্বাচন কমিশনকে যখন রেফার করলাম, তারা রুলিং দিলেন, ঠিক আছে এই ভোটটা আমরা বাতিল করলাম।
এই সাইনটা কোন মাপে লোকে
এইটুকুই আমরা বলবো, আর আমরা কিছু বলতে চাই না। এটা আপনাদের জাজমেন্ট, আপনারা বিচার করবেন।
ইন্টিমিডেশনের কথা যেটা বলছেন একটু ডিটেইল বলা যাবে, যেটা আপনি মিডিয়াতে বলেছেন।
দুনিয়া সব জায়গাতে কিন্তু এই নিয়ম যে আপনি যদি টিকেট করে সিগনেচার করেন
না
না, একটু ইন্টিমিডেশন সম্পর্কে যদি যেটা আপনি মেনশন করলেন।
সেটা বাতিল হবে।
না, আমাদেরকে যেমন আজকেও আজকেও কোনো কোনো প্রার্থী ভোটারকে নিয়ে একদম আমাদের পোলিং বুথ পর্যন্ত গিয়েছে, আমরা সেই কমপ্লেন পেয়েছি। আমরা যখন আলটিমেটলি আমরা চেয়েছি স্বচ্ছ একটা নির্বাচন করতে, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে ডিফেম করা হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন সবাই বিভিন্নভাবে। কিন্তু আমরা যারা নির্বাচন কমিশনে সংযুক্ত প্রত্যেকে বিভিন্ন শ্রেণী পেশা থেকে এসেছি এবং প্রত্যেকে প্রত্যেকে আমরা চেয়েছি সুষ্ঠু স্বচ্ছ একটা নির্বাচন করতে। তা আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, যেহেতু আপনারা বললেন আমাদের সম্পর্কে অভিযোগ, সে কারণে উত্তরটা দিলাম। এবং এই ব্যালট পেপারটা স্পেসিফিক্যালি আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যেন কোনো স্বচ্ছতা না থাকে, অস্বচ্ছতা না থাকে এবং একটা জবাবদিহিতার জায়গা থেকে আপনাদেরকে প্রদর্শন করলাম। মানে আবার বলছি, নির্বাচন কমিশন এটাকে বাতিল করেছে, আর আমরা এটা সম্পর্কে কোনো ওপিনিয়ন পাস করতে চাই না। আপনারা সবাই ছবি তুললেন, এটা আপনারা বিবেচনা করবেন। ধন্যবাদ সবাইকে।